যাই মা আয়ের কাছে গো।
বেহুলা, তাড়াতাড়ি আসো বলছি।
হাই গো মায়ে মোদের ডাকছে না রে সখী, সখী চলো যাই মায়ের কাছে গো। হাই গো মায়ে মোদের ডাকছে না রে সখী, সখী চলো যাই মায়ের কাছে গো।
বেহুলা, তাড়াতাড়ি ফিরে এসো বলছি।
হাই গো মায়ের কাছে বিদায় না রে লইয়া সখী যাব যাম আন করিতে। হাই গো কি কারণে ডাকছ আমার মা গো, মা গো বলো না আরো শুনি গো। হাই গো কি কারণে ডাকছ আমার মা গো, মা গো বলো না আরো শুনি গো। হাই গো কি কারণে ডাকছ আমার মা গো, মা গো বলো না আরো শুনি গো। মা, আমাকে ডেকেছো?
হ্যাঁ মা, কোথায় গিয়েছিলে মা?
আমাকে ডেকেছ?
হ্যাঁ, কোথায় গিয়েছিলে মা?
আমি তো সখীদেরকে নিয়ে ওই ফুল বাগানে খেলা করছিলাম।
সারাদিন শুধু খেলাধুলা করলে চলবে?
তাহলে কি করব?
খাওয়া নেই, দাওয়া নেই, স্নান নেই। চলো তোমাকে আমি স্নান করিয়ে দেব।
মা, একটি কথা বলতে চাই।
না, কোনো কথা শুনবো না, পরে শুনবো, চলো।
বলছি তো, একটি কথা বলবো,
আমি বলছি না, পরে শুনবো, চলো।
শোনো না।
আচ্ছা ঠিক আছে, এত করে যখন বলছো বলো।
সখীরা বলছে অনেক গরম পড়েছে,
কি বলছে? হ্যাঁ গরম পড়েছে।
আমাকে নিয়ে ওই সানুমান্দার ঘাটে যাবে চান করতে।
না, ওই সানবাতা ঘাটে যাওয়া যাবে না।
কেন?
তুমি এখনো অনেক ছোট মা,
যেতে দাও না,
তুমি সাঁতার জানো না মা।
যেতে দাও, সখীরা তো আছে।
আমি বলছি তো যাওয়া যাবে না, যাবে না, যাবে না।
হাই গো বিদায় দানবি দাই দে নিদানের মাহাগো, মাগো বিদায় দে এ না মারে।
আমি বলেছি না যাওয়া যাবে না।
হাই গো হাতে ধরি পায়ে এ মাগো পরি, মাগো বিদায় দে এ না মারে।
একবারও আমি যেতে দেব না।
যেতে দাও না।
বলছি তো যেতে দেব না,
কেন?
একবারও যেতে দেব না। না,
মা দেখো না কতগুলো ক্যামেরা এসেছে, যেতে দাও না।
না, যাওয়া যাবে না,
হাই গো হাসি মুখে দিলে এ মাগো বিদায়, মাগো যাব আনকো রিতে।
যাওয়া যাবে না।
কেন যেতে দাও না? তুমি আমার লক্ষ্মী মা, যেতে দাও।
আমি বলছি না,
হাই গো পাশান দেখে যাব ওই আমার মাহাগো, ভালো চান যে এক রীতে।
সখীদেরকে নিয়ে গেলেও আমি যেতে দেব না।
দুটো সখী যাচ্ছে, যেতে দাও না।
বলছি তো যেতে দেব না।
সখী, মাকে ভালোভাবে বুঝিয়ে বল না। হাই গো তুমি আমার সোনা আর না মা গো, মাগো যেতে দাও একবারে।
একবার যখন বলেছি যেতে দেবো না, দেবো না।
হাই গো তুমি আমার লক্ষ্মী না মা গো, মা গো যেতে দাও একবারও, যেতে দাও মা।
যেতে কেন বায়না করছো?
স্টেজে পাঙ্খা লাইতে না মা, যেতে দাও। দেখো না দুটো সখী তো আছে।
বলেছি না যেতে দেবো না, তুমি কেন এত বায়না করছো?
মা এত করে বলছি যেতে দাও না।
ঠিক আছে, এত করে যখন বলছো তাহলে যাও মা।
মা আরেকটি কথা বলার ছিল, বলছিলাম কি তোমার ওই মাটির কলসিটা আমাকে দাও না।
হ্যাঁ, আবার কি কথা? না, ওটা তোমার ঠাকুমার হাতে কলসি, যদি ভেঙে যায়।
ভাঙবে না, দাও না মা।
আচ্ছা ঠিক আছে সখী, কলসিটা নিয়ে আস। এই নাও মা,
ঠিক আছে মা, এবার তুমি চলে যাও।
তাড়াতাড়ি চলে আসবেন মা।
ঠিক আছে, তাড়াতাড়ি আসবো।
এই সখীরা তাড়াতাড়ি কিন্তু চলে আসবি, দেরি করবি না। আচ্ছা ঠিক আছে।
সখী চল না সেই সানুমান্ডার ঘাটে যাব চান করতে। জলের ঘাটে বাসি।